এই মুহূর্তটা আমার জন্য অন্য দিনের চেয়ে একটু ভিন্ন একটা অনুভূতির দিন, কারণ আমি যে ওস্তাদদের সোহবতের বরকতে, যাদের এলেমের দর্শে বসার বরকতে আজকে আপনাদের সামনে বসার তৌফিক পেয়েছি, সুযোগ পেয়েছি, তাদের মধ্য থেকে একজন আজকে আপনাদের সামনে উপস্থিত। এটা আমার জন্য সৌভাগ্য। আমাদের অনেক ওস্তাদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইলমে ওহীর একটা সুন্দর বন্ধন হচ্ছে, এই এলেমের নিসবত শুধু নিজের মধ্যে থাকে না, নিজের উস্তাদ এবং ছাত্রের মধ্যে থাকে না, এই ধারাবাহিকতায়, এই সিলসিলায় ডাইরেক্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যায়। আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেখানে আমাদের শিক্ষকরা আছেন, কিন্তু আমরা এতটুকু সেখানে ফিল করি না যে এই উস্তাদ কার কাছ থেকে শিখেছে। আমি যে আজকে এই দরসটা নিচ্ছি, এই উস্তাদের এই এলেমের নিসবতটা কোত্থেকে আসছে, এটা আমরা ফিল করি না। কিন্তু দ্বীনের এলেম, কোরআন সুন্নাহের এলেমের নিসবতটা প্রত্যেক উস্তাদ ক্বালা রাসূলুল্লাহ ক্বালা আল্লাহু তাআলা বলার জন্য, বলার ক্ষেত্রে ছাত্রের মধ্যে এই অনুভূতি থাকে, এই সচেতনতা থাকে, উস্তাদের মধ্যেও থাকে, এই নিসবতটা রসুল পর্যন্ত আছে কিনা। এজন্য আমাদের মাদ্রাসা শিক্ষায় হাদিস যখন শেষ হয়, বুখারী, মুসলিম, সিহাহ সিত্তা, এবং উস্তাদরা তাদের সনদটা দিয়া দেন যে তিনি কার কাছ থেকে শিখেছেন, তার উস্তাদ কার কাছ থেকে শিখেছে, তার উস্তাদের উস্তাদ কার কাছ থেকে শিখেছে। এই সনদটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত থাকতে হয়। যদি কোনো উস্তাদের সনদ, তার সনদের নিসবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত না থাকে, মাঝখানে কোনো একজন অনুপস্থিত থাকে, লিখিত হোক মৌখিক হোক, বলতে না পারে, তার এই পঞ্চম, ষষ্ঠ অথবা দশম উস্তাদ কার কাছ থেকে শিখেছে এই হাদিসগুলো, এটা যদি না থাকে তাহলে এই সনদেরও কোনো দাম থাকে না। এবং হাদিস শরীফের মধ্যেও এত গুরুত্বপূর্ণ বিশ্লেষণী ব্যবস্থা আছে। যখন কোনো একটা হাদিস মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, তখন এই হাদিসটার মাঝখানে যদি কোনো একজন বর্ণনাকারী শিক্ষক অনুপস্থিত থাকে, জানা না থাকে, আমি আপনাকে বলেছি, আপনি আরেকজনকে বলেছেন, কিন্তু দুইজনের মাঝখানে যিনি আছেন তার কথা কারো মনে নেই, যদি এরকম থাকে তাহলে এই হাদিসটার বিষয়ে মুহাদ্দিসিনে কেরাম সচেতনতা অবলম্বন করেন।
আমি হুজুরের কাছে মিশকাতুল মাসাবিহ পড়েছি। যাই হোক, আল্লাহ তাআলা ওস্তাদদেরকে নেক হায়াত দান করুন, আমিন। আমাদের অনেক ওস্তাদ ইন্তেকাল করেছেন, তাদের কবরকে আল্লাহ তাআলা নূরে মুনব্বর করে দিন। আমার আব্বাজানও আমার ওস্তাদ ছিলেন, বড় আলেম ছিলেন, মুফাসসিরে কোরআন ছিলেন, তিনিও কবরবাসী হয়েছেন, তার কবরকে আল্লাহ তাআলা নূরে মুনব্বর করে দেন। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আলোচনা শুনছেন, তাদের আত্মীয় স্বজন আপনজন যারা কবরবাসী হয়েছে, আমাদের এই আলোচনা সওয়াব সদকায়ে জারিয়া হিসেবে তাদের প্রত্যেকের কবরে আল্লাহ তাআলা পৌঁছে দেন, আমিন।